হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমরাও বাড়ির সবাই শরীর ভালো, কিন্তু মন মেজাজটা আসলে ভালো নেই। মন মেজাজটা কেন ভালো নেই সেটা তোমাদের বলতেই আমি আজকে এই ভিডিওটা করছি। এখানে আমার মেয়ের ভবিষ্যতের, মানে আমার মেয়ের ভবিষ্যৎ নির্ভর করছে তোমাদের মতামতের ওপর। তো আমি ভাবলাম, আমি 2-3 দিন ধরে খুব চিন্তা করছি, কিন্তু কিছুই বুঝতে পারছি না যে আমি কি করব। আত্মীয় স্বজনরা এক একজন এক এক কথা বলছে, কিন্তু আমি ভাবলাম চলো তোমাদেরকেও জিজ্ঞাসা করে নিই যে কি করলে আমার মেয়ের জন্য ভালো হবে। আমি 2-3 দিন আগে একটা জন্মদিন বাড়িতে গিয়েছিলাম, তো ওখানে গিয়ে জানলাম যে বেশ কিছু স্কুলে ফর্ম দেওয়া হয়ে গেছে, মানে স্কুলের ব্যাপারে কথা বলছিলাম, আর কয়েকটা স্কুলে বাকি আছে। তো আমি আসলে সত্যি বলতে গেলে আমার আইডিয়াই ছিল না। আমি ভেবেছিলাম জানুয়ারিতে ক্লাস, নিশ্চয়ই ডিসেম্বর নভেম্বরে ভর্তি করলেই হবে, কিন্তু এই মুহূর্তে গিয়ে 15-20 দিনের মধ্যে ভর্তি করাটা সত্যি মানে ভীষণই চাপের হয়ে গেছে। আর তারপরে তো আসলে স্কুল ব্যাপারে আমার আইডিয়াটা অতটা খুব একটা, ইংলিশ মিডিয়াম স্কুলের ব্যাপারে আমার আইডিয়া নেই, কারণ আমি সত্যি বলতে গেলে পাঁচই বাংলা স্কুলে পড়েছি। তো আমার সেই বিষয়ে অতটা ইয়ে ছিল না যে এখানে ডোনেশান দিতে হয়, এই দিতে হয়, সেই দিতে হয়। তো আমি মোটামুটি একটা মানে 2-3টে স্কুলের খোঁজ নিয়েছি, তো দেখলাম সেখানে গিয়ে মানে কম কম করে 50,000 টাকা তো লাগবেই। এই মুহূর্তে এই 15-20 দিনের মধ্যে আমাকে 50,000 টাকা জোগাড় করতে হবে। জোগাড় নাই, আমার সোনার গয়না টয়না বন্ধক দিয়ে আমি জোগাড় করলাম, কিন্তু সেইটা করলে কি ভালো হয়, নাকি আমার মেয়েকে আমি আরও 1 বছর বাড়িতে পড়াবো, আর নাকি খিচুড়ি স্কুলে দিয়ে দেবো? এইটাই তোমাদেরকে আমি মানে তোমাদের মতামত নিতে আসলাম যে কোনটা করলে আমার পক্ষে ভালো হয়। কেন এই মুহূর্তে সত্যি বলতে গেলে বেশ কিছুদিন ধরে আমার সময়টা খুবই খারাপ যাচ্ছে। তো মানে একটু সমস্যা হচ্ছে কি, মানে টাকা পয়সা নিয়ে একটু সমস্যা হচ্ছে। তো এই মুহূর্তে সত্যি বলতে গেলে অতগুলো টাকা তো আমার পক্ষে সম্ভব না দেওয়া। তো আমার যেটুকু গয়না আছে আমি বন্ধক দিয়ে অবশ্যই মেয়েকে আমি ভর্তি করে দিতে পারি, নাকি মানে কি করব, এইটা অবশ্যই তোমরা আমাকে মতামত দিও যে আমি কি করলে ভালো হয়। আমি তো মানে সত্যি বলতে গেলে চেয়েছিলাম যে আমার মেয়েকে আমি একটা ভালো কিছু বানাবো, মানে অন্তত ওর পড়াশুনোর জন্য যাতে কোনো রকম মানে টাকা পয়সার জন্য ওর পড়াশুনো যেন কোনো রকম এ না হয়। তো শুরুতেই যদি আমি এখন টাকার জন্য পিছিয়ে ওকে এখন আমি যদি এক বছর, এক বছর পরেও তো আমাকে সেই টাকা দিতে হবে। আর এক বছর যদি রেখে দিই বাড়িতে বা একটা এমনি খিচুড়ি স্কুলে যদি এখন দিয়ে দিই, সেটা কি ওর জন্য ভালো হবে? ওর এই সেপ্টেম্বরে 3 বছর বয়স হবে, তো ক্লাস শুরু হতে হতে জানুয়ারি মানে 3.5 তখন হবে ওর নার্সারি ওয়ানে। তো আমি কি করব, মানে সত্যিই আমি নিরুপায় হয়েই তোমাদের কাছে ভিডিওটা করে, মানে তোমাদের মতামত নেওয়ার জন্য আমি ভিডিওটা করলাম যে আমি কি করলে আমার মেয়ের জন্য ভালো হবে। অবশ্যই অবশ্যই তোমরা কমেন্ট করো, তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো, কারণ এখানে আমার মেয়ের ভবিষ্যৎটা পুরো নির্ভর করছে। একটু ছোট যদি আমি এখন এই মানে ধরো এখনও যদি একটু ছোট ভুল করি, সেটা আমার মেয়ের জন্য সারা জীবনেই মানে ভবিষ্যতে এটা নষ্ট হয়েও যেতে পারে। কারণ বয়স যদি এক বছর বেড়ে যায় তখন আবার এক ক্লাস নিচুতে পড়বে, মানে অনেক নানা রকম ঝামেলায় আমি কি করব সত্যি বলতে গেলে বুঝতে পারছি না। ভীষণই মাঝে মাঝে খারাপ লাগছে যে মেয়ের মানে কি করব, আমি সত্যিই বুঝতে পারছি না যে কি করব। সোনার বন্ধক দেবো সেটা বড় কথা না, ঠিক আছে, কিন্তু সেটা কি আমার মেয়ের জন্য ভালো হবে, মানে সেটাই তোমরা আমাকে বলো। এই মুহূর্তে তো আর আমার মানে কোনো উপায়ই নেই, কী করে আমি কি করব আমি বুঝতে পারছি না। এই 15-20 দিনের মধ্যে টাকা জোগাড় করা, আর সত্যি বলতে গেলে কারুর কাছে হাত পেতে যে টাকা নেব, নিয়ে আমি আমার মেয়েকে ভর্তি করব, এটা আমি পারবো না। সেটা যাই হোক, মানে হয়তো মা বাবার কাছে, মা বাবা জানলে বা আত্মীয় স্বজনরা জানলে হয়তো এ করবে, কিন্তু ওইটা আমি কখনোই করতে পারবো না। আমি সবসময় মানে চাই যে আমার মেয়ে উঁচুভাবে এ করে, লোকের কাছে হাত পেতে এ করে টাকা নিয়ে তারপরে আমি আমার মেয়েকে ভর্তি করব। তো সেইটার জন্যই ভাবলাম যে সোনাটা বন্ধক দিয়েই করতে পারি। তো তোমরা কি বলো, কি করলে আমার মেয়ের জন্য ভালো হবে? তো আশা করি তোমরা আমাকে সঠিক সিদ্ধান্ত মানে সঠিক পথেই মানে নিয়ে যাবে, মানে তোমরা আমাকে আমার মেয়ের ভবিষ্যৎটা কী করলে ভালো হবে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় আমি থাকবো। ভালো থেকো সবাই, সুস্থ থেকো, আর আমার পরিবারের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তোমরা আমাকে এইভাবে ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।